আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে ইংরেজির আরও একটি নতুন পর্বে স্বাগতম। আজকের এই পর্বে আমরা জানতে চলেছি এইচএসসি ইংরেজির দু হাজার ষোলো থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত অনুষ্ঠিত সকল বোর্ড প্রশ্নের Synonym এবং Antonym এগুলোর বাংলা অর্থসহ উত্তর সম্পর্কে। আজকের এই ভিডিওটি দেখলে আমরা বোর্ড পরীক্ষায় অর্থাৎ যারা এইচএসসি পরীক্ষা দিব তারা পাঁচ মার্ক নিশ্চিত কমন পাবো ইনশাল্লাহ। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো প্রথমেই আমরা দেখব তেইশ সালের বোর্ড প্রশ্নগুলো। তো এখানে প্রথমে আমরা গিভেন ওয়ার্ড অর্থাৎ প্রদত্ত শব্দ যেটা প্রশ্নে ছিল সেটা দিয়েছি এবং এটার অর্থ লিখেছি, তারপরে আমরা উত্তর লিখেছি এবং সেই উত্তরের অর্থ দিয়েছি। তো আমরা শুরু করব ঢাকা এবং চট্টগ্রাম বোর্ড দুই হাজার তেইশ সালের Synonym এবং অ্যান্টোনিমগুলো দিয়ে। তো এখানে ঢাকা এবং চট্টগ্রাম বোর্ড দুটো একসাথে দিয়েছি, কারণ হচ্ছে দুই হাজার তেইশ সালে ঢাকা এবং চট্টগ্রাম বোর্ডের Synonym এবং Antonym একই প্রশ্ন হয়েছিল। তো আমরা প্রথমে দেখি লেখা আছে গুড, পাশে আমরা লিখে দিয়েছি ব্র্যাকেটে বড় হাতের এ। এখানে এ মানে হচ্ছে Antonym চাওয়া হয়েছিল, অর্থাৎ যেখানে প্রশ্ন করা হয়েছে প্রশ্নে গুড লিখেছে এবং এটার Antonym লিখতে বলছে। তো আমরা জানি গুড অর্থ হচ্ছে ভালো এবং এর Antonym বা বিপরীত অর্থ হচ্ছে ব্যাড, যার অর্থ হচ্ছে মন্দ। পরের লাইনে আমরা দেখতে পাচ্ছি রাইটার লেখা আছে এবং ব্র্যাকেটে আমরা লিখেছি এস। এস মানে হচ্ছে Synonym বা সমার্থক শব্দ। তো এই রাইটার অর্থ হচ্ছে লেখক, এর সমার্থক বা একই অর্থযুক্ত শব্দ হচ্ছে অর্থর, যার অর্থ হচ্ছে লেখক। অর্থাৎ রাইটার অর্থ লেখক, অর্থর অর্থ লেখক। স্পিকার অর্থ হচ্ছে বক্তা, এর Synonym হচ্ছে লেকচারার, যার অর্থ বক্তা। একইভাবে রেসিটেশন অর্থ আবৃত্তি এবং রেসিটাল এর অর্থ আবৃত্তি। তো আমাদের পাশে Synonym Antonym দেয়া আছে, আমরা এটা দেখলেই বুঝতে পারবো, অর্থাৎ এ থাকলে বুঝবো এটা Antonym এবং এস থাকলে বুঝবো Synonym. তো এখানে এই যে ইম্পসিবল, এটার Antonym জানতে চাওয়া হয়েছে। ইম্পসিবল অর্থ হচ্ছে অসম্ভব, এর বিপরীত হচ্ছে পসিবল, যার অর্থ হচ্ছে সম্ভব। লেজি অর্থ হচ্ছে অলস, এর বিপরীত হচ্ছে অ্যাক্টিভ, যার অর্থ সক্রিয় বা কর্মঠ। মেইন অর্থ হচ্ছে প্রধান, এর বিপরীত হচ্ছে সেকেন্ডারি, যার অর্থ হচ্ছে সহায়ক। সিনসিয়ারিটি, যার অর্থ হচ্ছে আন্তরিকতা, এর সমার্থক হচ্ছে কর্ডিয়ালিটি, যার অর্থ হচ্ছে আন্তরিকতা। সিরিয়াসনেস এর অর্থ হচ্ছে গম্ভীরতা, একইভাবে হার্ডনেস এর অর্থ হচ্ছে কঠোরতা বা গম্ভীরতা। কনসিডারেশন এর অর্থ হচ্ছে বিবেচনা, এর Synonym হচ্ছে থটফুল, যার অর্থ হচ্ছে চিন্তাপূর্ণ বা বিবেচনাপূর্ণ। সিরিয়াস এর অর্থ হচ্ছে গুরুতর, এর Antonym হচ্ছে প্লেফুল, যার অর্থ হচ্ছে কৌতুকপূর্ণ বা হাস্যকর। পসিবল অর্থ সম্ভব, এর বিপরীত হচ্ছে ইম্পসিবল বা অসম্ভব। ইন্টেনশন যার অর্থ হচ্ছে উদ্দেশ্য, এর Synonym হচ্ছে এইম, এর অর্থ হচ্ছে উদ্দেশ্য। শাইন অর্থ হচ্ছে চকচক করা বা উন্নতি করা, একইভাবে স্পার্কল যার অর্থ হচ্ছে চকচক করা।
বন্ধুরা, এখন আমরা জানব দুই হাজার তেইশ সালে রাজশাহী বোর্ডের অনুষ্ঠিত Synonym এবং Antonym প্রশ্নগুলো এবং এগুলোর উত্তর সম্পর্কে। প্রথমে বলা আছে অপটিমিস্টিক, যার অর্থ হচ্ছে আশাবাদী, এর বিপরীত হচ্ছে পেসিমিস্টিক, যার অর্থ হচ্ছে নৈরাশ্যবাদী। সাকসেস অর্থ হচ্ছে সফল, এর Antonym হচ্ছে ফেইলার, যার অর্থ হচ্ছে ব্যর্থ। হার্ড অর্থ হচ্ছে কঠিন, এর Synonnym হচ্ছে টাফ, এর অর্থ কঠিন। গাইডলাইন্স অর্থ হচ্ছে নির্দেশনা, অ্যাডভাইসেস বা ডিরেকশন অর্থ নির্দেশনা। আন্ডারস্ট্যান্ড অর্থ বুঝতে পারা, রিয়েলাইজ অর্থ বুঝতে পারা। ইম্পর্টেন্ট অর্থ গুরুত্বপূর্ণ, আনইম্পর্টেন্ট অর্থ হচ্ছে গুরুত্বহীন। ডিলিজেন্ট অর্থ পরিশ্রমী, ইন্ডাস্ট্রিয়াস অর্থ পরিশ্রমী। রিলে অর্থ নির্ভর করা, একইভাবে ডিপেন্ড অর্থ নির্ভর করা। অনেস্টি অর্থ হচ্ছে সততা, এর Antonym হচ্ছে ডিসঅনেস্টি, যার অর্থ হচ্ছে শঠতা। হেল্প অর্থ সাহায্য করা, হার্ম অর্থ ক্ষতি করা। পিক অর্থ চূড়া বা শীর্ষ, একইভাবে অ্যাপেক্স অর্থ হচ্ছে চূড়া বা শীর্ষ। হারবোর্ড যার অর্থ হচ্ছে পোতাশ্রয় বা বন্দর, একইভাবে অ্যাঙ্কর এর অর্থ হচ্ছে নোঙ্গর করা বা বন্দর। ল্যাবারিয়াস অর্থ পরিশ্রমী, এর Antonym হচ্ছে লেজি অর্থ হচ্ছে অলস। শাইন অর্থ হচ্ছে উন্নতি করা, একইভাবে ডেভেলপ বা প্রসপার এর অর্থ উন্নতি করা। এখন আমরা জানব যশোর বোর্ড দুই হাজার তেইশ সালের Synonym এবং অ্যান্টোনিমগুলো, এগুলোর বাংলা অর্থসহ। তো কার্স অর্থ হচ্ছে অভিশাপ, এর Antonym হচ্ছে ব্লেসিং, যার অর্থ হচ্ছে আশীর্বাদ। রিটার্ডস অর্থ হচ্ছে মন্থর, রেসিস্ট অর্থ হচ্ছে রুদ্ধ করা। ইলিটারেট অর্থ হচ্ছে অশিক্ষিত, একইভাবে এর বিপরীত হচ্ছে লিটারেট, যার অর্থ হচ্ছে শিক্ষিত। ডার্কনেস অর্থ হচ্ছে অন্ধকার, এর Antonym হচ্ছে ব্রাইটনেস, যার অর্থ হচ্ছে আলো। গোল অর্থ হচ্ছে লক্ষ্য বা উদ্দেশ্য, এইম অর্থ হচ্ছে লক্ষ্য বা উদ্দেশ্য। কনজারভেটিভ অর্থ হচ্ছে রক্ষণশীল, এর Antonym হচ্ছে লিবারাল, যার অর্থ হচ্ছে স্বাধীন। লিটল অর্থ হচ্ছে ছোট, একইভাবে স্মল অর্থ হচ্ছে ছোট। আনকনশিয়াস অর্থ হচ্ছে অবচেতন, এর Synonnym হচ্ছে ইনসেন্সিবল, যার অর্থ হচ্ছে অবচেতন। হোল, হোল অর্থ সম্পূর্ণ, একইভাবে ফুল অর্থ সম্পূর্ণ। সাকসেস অর্থ হচ্ছে সফল, ফেইলিয়ার অর্থ হচ্ছে ব্যর্থ। রেসপন্সিবিলিটিস যার অর্থ হচ্ছে দায়িত্বসমূহ, ডিউটিজ এর অর্থ দায়িত্বসমূহ। মিজার অর্থ পদক্ষেপ, একইভাবে অ্যাকশন অর্থ পদক্ষেপ।
পোর অর্থ হচ্ছে গরিব, এর বিপরীত হচ্ছে রিচ, এর অর্থ হচ্ছে ধনী। রিমুভ অর্থ দূর করা, একইভাবে অ্যাবলিশ অর্থ হচ্ছে দূর করা বা নিশ্চিহ্ন করা। তো এখন আমরা জানব কুমিল্লা বোর্ড দুই হাজার তেইশ সালের প্রশ্নগুলো। প্রথমে বলা আছে বেসিক, এর Synonnym হচ্ছে জানতে চাওয়া হয়েছে। তো বেসিক অর্থ হচ্ছে মৌলিক, এর Synonnym হচ্ছে ফান্ডামেন্টাল, যার অর্থ হচ্ছে মৌলিক। এসেনশিয়াল অর্থ গুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্ট অর্থ গুরুত্বপূর্ণ। ডেভেলপমেন্ট এর অর্থ উন্নতি, একইভাবে প্রোগ্রেস অর্থ উন্নতি। কন্ডিশন অর্থ অবস্থা, সিচুয়েশন অর্থ অবস্থা। ইনঅ্যাক্সেসিবল অর্থ হচ্ছে অপ্রবেশযোগ্য, একই এর বিপরীত হচ্ছে অ্যাক্সেসিবল, যার অর্থ হচ্ছে প্রবেশযোগ্য। ইলিটারেট অর্থ অশিক্ষিত, এর সমার্থক শব্দ হচ্ছে আনএডুকেটেড, যার অর্থ হচ্ছে অশিক্ষিত। স্যানিটেশন অর্থ হচ্ছে স্বাস্থ্যবিধি, এর সমার্থক হচ্ছে হাইজিন, এর অর্থ স্বাস্থ্যবিধি। পপুলেশন অর্থ হচ্ছে জনসংখ্যা, একইভাবে ডেমোগ্রাফি, যার অর্থ জনসংখ্যা। হেলদি অর্থ স্বাস্থ্যকর, এর বিপরীত হচ্ছে আনহেলদি, যার অর্থ অস্বাস্থ্যকর। টিচ অর্থ শিখানো, এর বিপরীত হচ্ছে মিসলিড, যার অর্থ হচ্ছে ভুল করানো। স্পেন্ড অর্থ ব্যয় করা, সেভ অর্থ সঞ্চয় করা। এনেবল অর্থ সক্ষম করা, ডিসেবল অর্থ অক্ষম করা। প্রপারলি অর্থ সঠিকভাবে, একইভাবে কারেক্টলি অর্থ সঠিকভাবে। এবিলিটি অর্থ সক্ষমতা, এর বিপরীত হচ্ছে ইনএবিলিটি, যার অর্থ হচ্ছে অক্ষমতা। বন্ধুরা, এখন আমরা জানব ময়মনসিংহ বোর্ড দুই হাজার তেইশ সালের Synonnym এবং অ্যান্টোনিমগুলো। প্রথমে বলা আছে গুড লুকিং, এর অর্থ হচ্ছে সুদর্শন, এর সমার্থক হচ্ছে প্রিটি, যার অর্থ হচ্ছে সুন্দর বা সুদর্শন। ডার্ক অর্থ অন্ধকার, ব্ল্যাক অর্থ কালো বা অন্ধকার। ফ্লোলেস যার অর্থ হচ্ছে ত্রুটিমুক্ত, একইভাবে পারফেক্ট অর্থ হচ্ছে সঠিক বা ত্রুটিমুক্ত। শাইনি অর্থ উজ্জ্বল, ডিম অর্থ হচ্ছে অনুজ্জ্বল। স্লেন্ডার অর্থ পাতলা, ফ্যাট অর্থ মোটা। গ্রেসফুল অর্থ কৃতজ্ঞ, প্লেজেন্ট অর্থ কৃতজ্ঞ বা আনন্দিত। স্টাইলিশলি অর্থ জাকালো, এর বিপরীত হচ্ছে আনস্টাইলিশলি, যার অর্থ হচ্ছে সেকেলে। অ্যাপ্রিসিয়েট অর্থ প্রশংসা করা, এর বিপরীত হচ্ছে ইগনোর, যার অর্থ হচ্ছে অবজ্ঞা করা। ওয়ারিস অর্থ হচ্ছে চিন্তা, এর বিপরীত হচ্ছে এনজয়, উপভোগ করা। নোটিস অর্থ লক্ষ্য করা, বিপরীত হচ্ছে ইগনোর, যার অর্থ হচ্ছে অবজ্ঞা করা। ট্যালেন্ট অর্থ হচ্ছে মেধা, ইন্টেলিজেন্ট অর্থ মেধা। বিউটি অর্থ সৌন্দর্য, আগলিনেস এর অর্থ কদর্যতা। অ্যাম্বিশন অর্থ আকাঙ্ক্ষা, অ্যাসপাইরেশন অর্থ আকাঙ্ক্ষা।
ইন্টেলিজেন্স অর্থ মেধা, ট্যালেন্ট অর্থ মেধা। বন্ধুরা, এখন আমরা জানব সিলেট বোর্ডের প্রশ্নগুলো সম্পর্কে। প্রথমে বলা আছে পপুলার অর্থ জনপ্রিয়, এর বিপরীত হচ্ছে আনপপুলার অর্থাৎ অজনপ্রিয়। ইফেক্টস অর্থ হচ্ছে প্রভাব বা ফলাফল, ইম্প্যাক্টস অর্থ প্রভাব বা ফলাফল। টাচ অর্থ স্পষ্ট স্পর্শ, একইভাবে কন্টাক্ট অর্থ স্পর্শ। ফ্রেন্ডস অর্থ বন্ধুরা, এনিমিস অর্থ হচ্ছে শত্রুরা। মিনস অর্থ হচ্ছে মাধ্যম, একইভাবে মিডিয়া অর্থ হচ্ছে মাধ্যম। কানেক্টেড অর্থ সংযুক্ত, বিপরীত হচ্ছে ডিসকানেক্টেড যার অর্থ হচ্ছে বিচ্ছিন্ন। হেল্প অর্থ সাহায্য, এইড অর্থ সাহায্য। মেক অর্থ তৈরি করা, একইভাবে ক্রিয়েট অর্থ তৈরি করা। আননোন অর্থ অপরিচিত, এর বিপরীত হচ্ছে নোন যার অর্থ হচ্ছে পরিচিত। ইজি অর্থ সহজ, হার্ড অর্থ কঠিন। থ্রাইভ অর্থ হচ্ছে জমা করা বা সঞ্চয় করা, একইভাবে একিউমুলেট যার অর্থ হচ্ছে জমা করা বা পুঞ্জীভূত করা। হারনেস অর্থ হচ্ছে হয়রানি, ডিস্টার্ব অর্থ বিরক্ত বা হয়রানি। টিনেজার যার অর্থ হচ্ছে কিশোর, একইভাবে ওল্ড অর্থ হচ্ছে বয়স্ক বা বৃদ্ধ। তো টিনেজারের বিপরীত হলো ওল্ড বা বৃদ্ধ। স্পেন্ড অর্থ ব্যয় করা, ওয়াস্ট অর্থ অপচয় করা। তো এখন আমরা জানব দিনাজপুর বোর্ড দুই হাজার তেইশ সালের Synonym এবং অ্যান্টোনিমগুলো। প্রথমে বলা আছে ক্রিয়েট অর্থ তৈরি করা, একইভাবে মেক অর্থ তৈরি করা। এক্সটেন্ড অর্থ বৃদ্ধি করা, এর বিপরীত হচ্ছে শর্টেন যার অর্থ সংক্ষেপ করা। ইনসাল্ট অর্থ অপমান করা, এর বিপরীত হচ্ছে প্রেইজ যার অর্থ প্রশংসা করা। ক্রিটিসাইজ অর্থ সমালোচনা করা, এর বিপরীত হচ্ছে প্রেইজ যার অর্থ প্রশংসা করা। আনেবল অর্থ অক্ষম, অ্যাবল অর্থ সক্ষম। ক্লোজ অর্থ হচ্ছে কাছে, নেয়ার অর্থ নিকটে। আর্লি অর্থ তাড়াতাড়ি, লেট অর্থ দেরিতে। রিটার্ন অর্থ ফেরত আসা, কামব্যাক অর্থ ফেরত আসা। হেল্প অর্থ সাহায্য, অ্যাসিস্ট্যান্স অর্থ সাহায্য। এভরিওয়ান অর্থাৎ প্রত্যেকে, নান অর্থ কেউ না। হার্মফুল অর্থ ক্ষতিকর, হেল্পফুল অর্থ উপকারী। ইফেক্ট অর্থ ফল বা প্রভাব, একইভাবে রেজাল্ট অর্থ ফল বা প্রভাব। কাউন্সিলর অর্থ হচ্ছে পরামর্শদাতা, অ্যাডভাইজার অর্থ উপদেষ্টা বা পরামর্শদাতা। এই অ্যাডভাইজার অর্থ উপদেষ্টাদাতা বা পরামর্শদাতা। ট্রেইনড অর্থ প্রশিক্ষিত, আনট্রেইনড অর্থ অপ্রশিক্ষিত। তো এখন আমরা জানবো বরিশাল বোর্ডের প্রশ্নগুলো এবং এগুলোর সমাধান সম্পর্কে। হসপিটালিটি অর্থ অতিথেয়তা, একইভাবে জেনারোসিটি অর্থ উদারতা। ফ্রেন্ডলি অর্থ বন্ধুত্বপূর্ণ, এর বিপরীত হচ্ছে হস্টাইল যার অর্থ হচ্ছে শত্রুতাপূর্ণ।
জেনারাস অর্থ হচ্ছে উদার, কাইন্ড অর্থ দয়ালু। ট্রিটমেন্ট অর্থ আচরণ, একইভাবে বিহেভিয়ার অর্থ আচরণ। এন্টারটেইনমেন্ট অর্থ বিনোদন, বোর অর্থ বিরক্ত। স্ট্রেঞ্জার অর্থ হচ্ছে আগন্তুক বা অপরিচিত কেউ, নোন অর্থ পরিচিত। এনকারেজ অর্থ উৎসাহ দেয়া, ইন্সপায়ার অর্থ অনুপ্রাণিত করা বা উৎসাহ দেয়া। ট্রাভেল অর্থ ভ্রমণ করা, ভিজিট অর্থ ভ্রমণ করা। হেভিং অর্থ আছে, পসেসিং অর্থ আছে। সেলফ সেন্টার্ড অর্থ আত্মকেন্দ্রিক, এর Anntonym লিবারেট অর্থ স্বাধীন। ইটিকেট অর্থ আচরণ, Synonnym হচ্ছে বিহেভিয়ার অর্থ আচরণ। পিস অর্থ শান্তি, Anntonym কনফ্লিক্ট অর্থ দ্বন্দ্ব। এমিটি অর্থ বন্ধুত্ব, Anntonym এনিমিটি অর্থ শত্রুতা। কাল্টিভেট অর্থ লালন করা, ডেভেলপ অর্থ উন্নতি করা। তো বন্ধুরা, এ ছিল আমাদের দুই হাজার তেইশ সালের Synonym এবং অ্যান্টোনিমগুলো। এগুলোর বাংলা অর্থ সহ উত্তর এখানে আমরা দিয়ে দিয়েছি এবং উচ্চারণ করে বলে দিয়েছি। তো যারা আমরা দুই হাজার ষোলো থেকে বাকি অর্থাৎ দুই হাজার বাইশ সাল পর্যন্ত প্রশ্নগুলো পেতে চাই, তারা এই ভিডিওর আই বাটনে ক্লিক করলে অথবা এই ভিডিওর ডেসক্রিপশনে চেক করলে বা আমাদের চ্যানেলের প্লেলিস্টে চেক করলে পেয়ে যাবো ইনশাল্লাহ। এবং এগুলো যদি আমরা বাংলা অর্থসহ বুঝে বুঝে পড়ি, আমাদের সহজে মনে থাকবে এবং পরীক্ষায় আমরা খুব ভালোভাবে আনসার করতে পারবো এবং এখান থেকে কমন পাবেন ইনশাল্লাহ। কারণ এই যে দুই হাজার ষোলো থেকে বাইশ সাল পর্যন্ত যে ভিডিওটি দিয়েছিলাম সেগুলো থেকে ঘুরে ফিরে দুই হাজার তেইশ সালের প্রশ্নগুলো করা হয়েছে। তো যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।